উনি মনে করেছেন মোহাম্মদ সেলিমকে FIR করে দিয়ে ভয় দেখাবেন।
আলোচনা হবে।
এরকম 85,000 মিথ্যা মামলার শিকার হয়েছে সিপিএম পশ্চিমবঙ্গে।
দুজন বক্তা, একজন
আমাদের কণ্ঠস্বর কি থামবে? বরঞ্চ শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, পচা মাছের দুর্গন্ধ বেরোচ্ছে।
ঘটনায় আপনার বিরুদ্ধে
চোপড়াকাণ্ডে আপনার নির্যাতিতা আপনার বিরুদ্ধে FIR করেছে এবং অমিত
ছবি ভাইরাল করা।
আগে আমার অভিযোগ তোমাদের বিরুদ্ধে, তোমরা চোপড়া কাণ্ড কেন বলছো?
মালব্য এবং আপনার
কেন বলছো না একজন দম্পতিকে বা নারী পুরুষকে নির্বিশেষে যেভাবে তৃণমূলের জেসিবি বাহিনী নির্যাতন করেছে প্রকাশ্য দিবালোকে রাস্তার উপরে দাঁড়িয়ে লোক সমক্ষে, এবং পুলিশ যেভাবে 3 দিন চুপ ছিল, এমনকি যে ভিডিও করেছিল যে ছেলেটি বলে সন্দেহ আছে যার, সেই করেছিল আমি কেন বলবো, তাকে বাড়ি ছাড়া করেছে এই জেসিবি বাহিনী, তার ঘর ভাঙচুর করেছে, তারকে পুলিশ দিয়ে তার ভিডিওটা ডিলিট করে দেওয়া হয়েছে।
এই 5 মাস 30 দিন কোথায় চালাতে হয়েছে এর মধ্যে আমরা ঘোষণা করেছিলাম যে আমাদের কাজ চলবে। যারা নানাভাবে এই ভবন নির্মাণের জন্য অর্থ সাহায্য দিয়েছেন, সেই সমস্ত অর্থের ধাপে ধাপে আমরা এখানে আজকে এই ঘোষণা করেছি যে এই যে ভবন নির্মাণ, যতটুকু যে কেন্দ্র নির্মাণ যে ভবন, সেই ভবনের নির্মীয়মান অফিসে আমরা
পাকে চক্রে আমি পেয়ে গেছিলাম বলে ওটা যেহেতু সমাজ মাধ্যমে আমি দিলাম, সেটা দুদিন পরে এবং 30 তারিখে দেওয়ার পরে সেদিন সন্ধ্যেবেলা তারা এই জেসিবিকে ধরতে বাধ্য হয়েছে, যার পায়ের তলা চাটে চোপড়া পুলিশ, যে মনসুর আলমকে খুন করেছিল পঞ্চায়েত নির্বাচনে নমিনেশন দেওয়ার সময়।
দেখতে পাচ্ছেন, যেখানে 22 ফিট 4 প্রথম তলা আমাদের কাজ, তার প্রথম তলায়
সিপিএম এবং কংগ্রেস কর্মীরা যাতে নমিনেশন না দিতে পারে, যাতে ওখানে হামিদুর বাহিনী, তৃণমূলের অভিষেক বাহিনী যাতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় যেতে, তার জন্য পঞ্চায়েত নির্বাচনকে বানচাল করা হয়েছিল।
45
পুলিশ কিছু করেনি, হাইকোর্ট কিছু করেনি, সরকার কিছু করেনি,
বাধ্য হয়েই মানে
রয়েছে।
নির্বাচন কমিশন কিছু করেনি।
বাকি আরো 50 স্কোয়ার ফিটের ঢালাই কাজ শুরু হয়েছে।
তাহলে এদের মাতব্বর, এদের তালবাড়ি থাকার জন্য এরা ঠিক করে তোমাদের সংবাদ মাধ্যম যাতে কোনো খবর না বার করে, ফিল্টার করে দেয়।
আমরা যেটা দেখছি, আমাদের যারা নির্মাণ কর্মী, স্থপতি, তারা সবাই মিলে নির্দিষ্ট সময়ে যে টার্গেট করেছিলেন সেই অনুযায়ী কাজ অত বাধা বিঘ্ন
এবং পশ্চিমবঙ্গে এরকম সংবাদ মাধ্যম আছে যারা 12 বছর 13 বছর ধরে এই ধরনের নির্যাতনের খবরগুলো দেয়নি, কারণ মমতা ব্যানার্জি পছন্দ হবে না বলে। সমাজ মাধ্যমে যদি কেউ করে, অভিষেককে আমরা দেখেছিলাম অম্বিকেশকে, সে কার্টুন ফরওয়ার্ড করেছিল, তাকে তৃণমূল গিয়ে হামলা করেছিল আর পুলিশ গিয়ে জেল দিয়েছিল।
সমস্ত দিকে দাঁড়িয়ে আমরা আজকে এখানে অনুষ্ঠানের করেছি।
একইভাবে সমাজ মাধ্যমে যারা ফেসবুক পোস্ট করছে, যে সাংবাদিক প্রশ্ন করছেন বা কিছু লিখছেন, কিছু বলছেন, যে চ্যানেল দেখাচ্ছে, তাকে ভয় দেখাচ্ছেন। উনি মনে করেছেন মোহাম্মদ সেলিমকে FIR করে দিয়ে ভয় দেখাবেন।
আলোচনা হবে।
এরকম 85,000 মিথ্যা মামলার শিকার হয়েছে সিপিএম পশ্চিমবঙ্গে।
দুজন বক্তা, একজন
আমাদের কণ্ঠস্বর কি থামবে? বরঞ্চ শাক দিয়ে মাছ ঢাকা যাবে না, পচা মাছের দুর্গন্ধ বেরোচ্ছে।
নির্যাতিতা FIR করেছে, মানে কি চাপের মুখে করেছেন?
গৌতম ঘোষ তিনি আলোচনা করবেন।
হ্যাঁ, এটাতে এটা পরিষ্কার।
আর আমাদের বিশিষ্ট ট্রাস্টের সদস্য
আচ্ছা, তোমার মনে আছে গুজরাটে যখন গণহত্যা হয়েছিল, তারপরে বেস্ট বেকারি কাণ্ডে জাহিরা শেখকে ব্যাপারে তিস্তা সেতলবাদ এবং তার সংগঠন এটা নিয়ে মামলা মোকদ্দমা করছিল, তদন্ত চাইছিল।
তিনি আলোচনা করবেন।
পরে দেখা গেল মোদী সরকার ওই জাহিরা শেখকে ম্যানেজ করে নিয়ে, ক্ষতিপূরণ দিয়ে হোক, লোভ দেখিয়ে হোক, পদ দিয়ে হোক, ভয় দেখিয়ে হোক, তারপরে তাকে দিয়ে তিস্তা সেতলবাদের বিরুদ্ধে FIR করেছিলেন। এটা একটা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর, যেখানে মানুষের কণ্ঠস্বরকে রোধ করা হয়, সেখানে নির্যাতিত যে হচ্ছে, যার যে আক্রমণ যার উপরে হচ্ছে, সে যাতে কণ্ঠ সোচ্চার না করে, তার ওপরে তার কথা যদি কেউ বলে, তার কণ্ঠে বলে, তার কলমে বলে, তার স্ক্রিনে বলে, তাহলে তাকে সেই নির্যাতিতাকে দিয়েই
আমি এই প্রস্তাব সমর্থন করি। তাই এটা ঘোষণার জন্য আমরা মাইক্রোফোন সেটা হচ্ছে আমাদের এই তহবিলে অর্থ সংগ্রহ
অভিযোগ করাতে হবে। তাতে লাভ হচ্ছে একটাই, যে তাকে কিছুটা পুরো ঘর দেবে, টাকা দেবে, 100 দিনের কাজ দেবে, কিছু একটা দেবে, লোভ বা ভয় অন্তত পাড়ায় থাকতে দেবে, বা যে সম্পর্ক নিয়ে ওদের আপত্তি ছিল সেই সম্পর্কটাকে মেনে নেবে। আর তার বদলে তাকে একটা অভিযোগ করতে হয়। কেন করতে হয়? তিস্তা সেতলবাদ সেদিন বলেছিল জাহেরা শেখ কাণ্ডের পরে যে এদের হয়ে কে বলবে বলুন সেলিম ভাই? তাহলে এটা যাতে অসহায় মানুষ, প্রান্তিক মানুষ যখন অত্যাচারিত হবে, সেই যাতে তার হয়ে কেউ যাতে না বলে, তার জন্য এই প্রয়োগ করা। এই বিধাননগরের থানায় আমার নামে FIR করানো হয়েছে, যে লোককে দিয়ে সে এখনও ঘোরাঘুরি করে যে আমি ওটা প্রত্যাহার করতে চাই। আপনার নামে আমাকে বাধ্য করেছিল মিথ্যা অভিযোগ করতে 8 বছর আগে। আমি কিছু বলিনি, এরকম অসংখ্য কেস আছে, অসংখ্য থানায় আছে, কি এসে যাবে তাতে? আমাদের কণ্ঠরোধ করতে পারবে? অন্যায় হলে তার প্রতিবাদ করা হবে।